বন্ধুরা, শীত মানেই তো পিঠাপুলির সিজন, তাই যত ইচ্ছা তত পিঠা তোমরা খেতে পারো। আর বাড়িতে বানানো তো খুবই সহজ, খুব সহজ পদ্ধতিতে আজকে তোমাদের কাছে নিয়ে আমি হাজির হয়েছি দুধ সারস পিঠার রেসিপি নিয়ে, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার। আর বানানো তো একদমই সহজ, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ নিয়েই রেডি হয়ে যায় এই দুধ সারস পিঠাটা। তো চলো আমি কি কি পদ্ধতিতে বানিয়েছি বা কি কি নিয়েছি সেগুলো তোমাদেরকে প্রথমেই বলে দিই। প্রথমে আমি 1 কাপ পরিমাণে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি সুজি। এই সুজির মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দেবো 10 টাকা প্যাকেটের 1 প্যাকেট গুঁড়ো দুধ, এতে স্বাদটা খুব সুন্দর আসবে তার জন্য। তো বন্ধুরা, এবার সমস্ত উপকরণকে আমি শুকনো অবস্থায় ভালোভাবে মিক্স করে নেব আর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো 10 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর আরও একবার ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব একটা হুইক্সের সাহায্যে। তো বন্ধুরা দেখো, সুজিটা অনেকটাই ফুলে গেছে, যেমন রেখেছিলাম তার থেকে অনেকটা টাইট হয়ে গেছে। এরপর এখানে আমি আরও কিছু জিনিস অ্যাড করব, যেমন একটা ডিমকে আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স 1 চামচের মতো, যাতে ডিমের গন্ধটা না আসে। এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি, যেমন এখানে আমি 2 চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। এখানে দিয়ে দেবো বেকিং সোডা হাফ চামচের মতো, আর বেকিং পাউডার দিয়ে দেবো 1 চামচের মতো। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে আবারও মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি, একটু ফেটিয়ে নিতে হবে।
তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে মিক্স করা আমার হয়ে গেছে। তো বন্ধুরা চলো এবার আমি এই সারস পিঠাগুলোকে বানিয়ে নিই। তো এইরকম আমি চারটে বাটি নিয়ে নিয়েছি, দেখো একই সাইজের বাটিগুলোকে নিয়েছি। এরপর বাটিগুলোর মধ্যে আমি তেল ব্রাশ করে দেবো। তো খুব সুন্দরভাবে চারটে বাটিকেই আমি তেল ব্রাশ করে দেবো। তো এবার রেডি হয়ে গেছে বাটিগুলো। এবার বাটিগুলোর মধ্যে আমি সেই ব্যাটারটাকে আস্তে আস্তে নিয়ে নিচ্ছি। বাটির ফুল ভর্তি করলে হবে না, হাফ করে দিতে হবে, যেহেতু এগুলো ফুলে যাবে একটু, তার জন্য আমি হাফ হাফ করে দিচ্ছি বাটিতে। তো বন্ধুরা দেখো, সমস্ত বাটি ফুল হয়ে গেছে। এরপর চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি একটা কড়াইয়ে আগে থেকেই জল গরম করতে দিয়ে দিয়েছি। আর দেখো জলটা কত সুন্দর ফুটে উঠেছে। এরপর জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো। তো এরপর বাটিগুলোকে ঠিক এইরকমভাবে আমি দিয়ে দিচ্ছি।
তো খুব সুন্দরভাবে চারটে বাটিকেই আমি সাজিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ঢাকনা ঢাকা দিয়ে মাত্র 20 থেকে 25 মিনিট বেক করব। তো বন্ধুরা, 20 মিনিট পর আমি এটাকে চেক করে দেখে নেব। তো একদম কাঠিটা ক্লিন এসছে, তার মানে পিঠাগুলো রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা, সবগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এরপর একটা মালাই রেডি করব আমি। তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ চিনি। এটাকে আমি ক্যারামেল তৈরি করব, তার জন্য লো হিটে এটাকে আমি চিনিটাকে গলাতে দেবো। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে এটা গলে যাচ্ছে। তো ক্যারামেল আমার রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দুধ অ্যাড করে দেবো। ক্যারামেলটা করা একটাই কারণ, যাতে খুব সুন্দরভাবে কালারটা আসে, তার জন্য আমি দিয়েছি, ক্যারামেলটা তৈরি করেছি। এরপর দেখো বন্ধুরা, এর মধ্যে দুধ আমি অ্যাড করে দিয়েছি। বন্ধুরা, এখানে আমি 3 কাপ পরিমাণ দুধ অ্যাড করেছি। এরপর খুব সুন্দরভাবে ক্যারামেলটাকে গলিয়ে নেব দুধের সাথে। আর কালারটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর এসছে। শুধু কালারের জন্য ক্যারামেলটা আমি তৈরি করেছি। তোমরা দুধ ফুটিয়ে ঘন করে নিয়ে এরকম কালার করে নিতে পারো। এরপর এখানে হাফ কাপ পরিমাণ আমি চিনি অ্যাড করে দিয়েছি। এরপর চিনিটাকে আমি ভালোভাবে গলিয়ে নেব। স্বাদ আর গন্ধের জন্য দিয়ে দিয়েছি দুটি এলাচকে ফাটিয়ে। এরপর খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। আর দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে এটা ফুটে উঠেছে। এরপর এটাকে নামিয়ে নেব আমি। এরপর চলো ডিমোল্ড করে নিয়ে আমি এই বাটিগুলো থেকে বের করে নেব এই পিঠাগুলোকে। বন্ধুরা, আর একটা বাটি আমি তৈরি করে নিয়েছি, একটু বেটার বেড়েছিল বলে। তো চলো দেখো কতটা সুন্দর হয়েছে। আর একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে বাটি থেকে।
প্রত্যেকটাই পিঠা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো সবগুলোই আমি বের করে নিয়েছি। এরপর চলো মালাইয়ের মধ্যে এগুলোকে আমি ডুবিয়ে নিই। যেহেতু এটা দুধ সারস পিঠা, তাই দুধেই এগুলোকে ভিজাতে হবে। তো দুধের মধ্যে আমি এগুলোকে দিয়ে দিয়েছি। আর একটা চামচের সাহায্যে আমি উপরে উপরে দুধগুলোকে দিয়ে দেবো, যেগুলো ডোবেনি সেগুলোকে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে এগুলোকে দিয়েছি। আর দুধটা যথেষ্ট গরম থাকতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ভিজে যাবে, তাহলে খেতেও খুব সুন্দর লাগবে। তো এটাকে আমি রেস্টে রেখে দেবো ওভারনাইট। তো সারা রাত যদি রেস্টে রাখা যায় তাহলে খুব সুন্দরভাবে এগুলো ফুলে যাবে। তো বন্ধুরা অনেকটাই রেডি হয়ে গেছে। দেখো আমি পরের দিন সকালে এগুলোকে সার্ভ করব, তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো তো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকেও সুন্দর পিঠাগুলো। অবশ্যই এই শীতের সিজনে বানাবে আর বাড়ির সদস্যদের সাথে উপভোগ করবে। তো দুর্দান্ত এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার হলেও বানাবে, বারবার বলছি। তো বন্ধুরা দেখতে সুন্দর লাগার জন্য আমি এর মধ্যে একটা করে কিশমিশ দিয়ে দিয়েছি, তাতেই লুকটা কিন্তু খুব সুন্দর এসছে। তো তোমাদেরকে একটা আমি কেটে দেখাচ্ছি। দেখো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয় এই পিঠাগুলো। তো বন্ধুরা দেখো কতটা স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে।